বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি হলো রথযাত্রা। সাতই জুলাই রাজ্য জুড়ে পালিত হবে রথযাত্রা উৎসব। জানা যায়, জগন্নাথের স্নান যাত্রার পর জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন। জগন্নাথ সুস্থ হওয়ার পর রথযাত্রার দিন জগন্নাথ ভাই বলদেব ও বোন সুভদ্রাকে নিয়ে নগর দর্শনে বের হন। এই নগর দর্শনকে কেন্দ্র করে সুসজ্জিত তিনটি রথ বের হয় নগর দর্শনে। প্রথমটিতে থাকেন বলদেব, দ্বিতীয়টিতে থাকেন জগন্নাথ দেব এবং শেষেরটিতে থাকেন সুভদ্রা। হাজার হাজার ভক্ত এই রথ টেনে নিয়ে যান। রথযাত্রাকে কেন্দ্র করে আগরতলা শহরে বেশ কিছু বছর ধরে সাড়া ফেলেছে ইস্কনের রথ। এই বছর ইস্কনের রথ পূর্বাশা প্রাঙ্গণ থেকে বের হয়ে পূর্বাশা প্রাঙ্গণে এসে সাত দিন অবস্থান করবে। সেখানে বসবে ধর্মীয় মেলা। প্রস্তুতি চলছে রথ তৈরির। ইস্কন মিশনের মহারাজ জানান, প্রশাসনিক নির্দেশিকা মেনে এই বছর তৈরি করা হচ্ছে তাঁদের রথ। কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে সেদিকেও লক্ষ্য রাখা হবে।
আমরা চেষ্টা করছি যত যা কিছু ব্যবস্থা নেওয়া দরকার, সাবধানতা অবলম্বন করা দরকার, সমস্ত কিছু করার চেষ্টা করছি। আমাদের ইসকন প্রশাসক, সেই সঙ্গে আমাদের সরকারি প্রশাসক যৌথভাবে উদ্যোগে একসঙ্গে জগন্নাথের রথযাত্রা ভালোভাবে করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের রয়েছে।